হ্যাঁ হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওতে ওয়ার্ল্ড football নিয়ে কথা বলবো। Euro 2024 champion Spain, Copa America champion Argentina. তো এই বিষয়ে কিছু কথা বলে নেবো। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো।
তো Euro 2024 deserving champion Spain, Spain ট্রফিটা ডিজার্ভ করে, কিন্তু ইংল্যান্ডের জন্য খুব খারাপ লাগলো, আবারও ফাইনালে হার। 2020-র ইউরো ফাইনাল, 2024 ইউরো ফাইনাল আবারও স্পেন ডিজার্ভ করে ট্রফিটা। টুর্নামেন্টের ফার্স্ট থেকেই স্পেন সেরা খেলছিল এবং ফাইনাল ম্যাচটাও অসাধারণ খেলেছে স্পেন। এক কথায় বলতে গেলে ডমিনেট পারফরমেন্স ছিল স্পেনের তরফ থেকে। তো স্পেন শেষ অবধি 2-1-এ জিতলো এবং স্পেনের হয়ে দুটো গোল করেছে। প্রথম গোলটা করেছে নিকো উইলিয়ামস এবং অ্যাসিস্টটা করেছে ল্যামি ইয়ামাল। আবারও সেই ল্যামি ইয়ামাল সারা টুর্নামেন্ট জুড়ে সবথেকে সেরা খেলেছে এই দুটো প্লেয়ার, নিকো উইলিয়ামস আর ল্যামি ইয়ামাল। দুদিকের উইং থেকে অসাধারণ খেলেছে দুটো প্লেয়ারই। এবং ইংল্যান্ডের সাবস্টিটিউটে নেমে পালমির অসাধারণ একটা গোল করে এবং 1-1 করে ফেলে। এরপর স্পেনের হয়ে সেকেন্ড গোলটা করে মিকেল।
এবং লাস্টের দিকেও ইংল্যান্ড একটা ভালো চান্স পেয়েছিল অ্যাডেড টাইমে কর্নার থেকে, এবং প্রথম হেডটা গোলকিপার ভালো সেভ করে স্পেনের, এবং সেকেন্ড বলটাও গোলে যাচ্ছিল এবং সেখানে ড্যানি ওমলে অসাধারণ একটা গোল লাইন ক্লিয়ারেন্স করে সেখানে, এবং সেখানে চতুর্থবারের মতো ইউরো চ্যাম্পিয়ন স্পেন। তো এরপরে সকালে ছিল copa america ফাইনাল। দারুণ আর্জেন্টিনার দারুণ ম্যাচটা হয়েছে, সমানে সমানে খেলা হয়েছে আর্জেন্টিনা এবং কলম্বিয়া, দুটো টিমই ভালো খেলেছে। কিন্তু এই ম্যাচটা শুরু হতে একটু দেরি হয়, 5:30 থেকে শুরু হওয়ার কথা, সেখানে শুরু হয় প্রায় 6:45 নাগাদ শুরু হয়েছিল ম্যাচটা, কারণ স্টেডিয়ামে কিছু ঝামেলার জন্য ম্যাচটা শুরু হতে দেরি হয়। কারণ কলম্বিয়ার কিছু সাপোর্টার যারা টিকিট কাটেনি তারাও জোর করে স্টেডিয়ামে ঢুকে পড়ছিল, এই কারণে ম্যাচটা একটু দেরি হয় শুরু হতে। এই ম্যাচটা সবথেকে ইমোশনাল ছিল, কারণ ডি মারিয়া আর্জেন্টিনার লেজেন্ড, তার লাস্ট ম্যাচ ছিল আর্জেন্টিনার জার্সিতে। সে লাস্ট ম্যাচটা ট্রফি জিতেই শেষ করতে চেয়েছিল আর্জেন্টিনার জার্সিতে, সে সফল হয়েছে। সারা ম্যাচ জুড়ে ডি মারিয়া আউটস্ট্যান্ডিং পারফরমেন্স। তো আর্জেন্টিনার হয়ে গোলটা করে লাউতারো Martinez. তো এই ফাইনালটা অনেকটা 2016 ইউরো ফাইনালের মতো ভাইব এসেছিলো, পর্তুগাল আর ফ্রান্সের ফাইনালটা যেমন হয়েছিল, মানে রোনাল্ডো ইনজিওর্ড হয়ে উঠে যায় এবং এখানেও মেসিও ইনজিওর্ড হয়ে যায়। মেসি কোনো রকম খেলছিল ফার্স্ট হাফটা, সেকেন্ড হাফে তাকে তুলে নেওয়া হয় এবং সেখানেই 2016 ইউরো ফাইনালে নেমেছিল এডের, এডের গোল করে রোনাল্ডোকে ইউরো জিতিয়েছিল। তো এখানে লাউতারো Martinez নামে এবং লাউতারো Martinez গোল করে মেসিকে copa america জেতায়। তো অনেকটা সেম ভাইবস ছিল। তো আর্জেন্টিনার আরেকজন মার্টিনেজের কথা না বললেই চলে না, Lisandro Martinez, what a defending, Sara match জুড়ে সেরা ডিফেন্স করে গেছে। আর সেখানে আর্জেন্টিনা পুরো টিমও ভালো খেলেছে, ফুল টিম ভালো খেলেছে। তো দ্বিতীয়বারের জন্য কোপা জিতলো লিও মেসি। তো অভিনন্দন আর্জেন্টিনাকে এবং লিও মেসিকে। তো বন্ধুরা, এই ভিডিওতে ইউরো ফাইনাল ও copa america ফাইনাল নিয়ে বেশ কিছু আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।